কলেজের বিষয়ে আমাদের মন্ত্রণালয় থেকে আমরা ইতিমধ্যে একটা বিবৃতি দিয়েছি এর পিছনে একটু যাই যখন সাত কলেজ নিয়ে আন্দোলন হচ্ছিল তখন আমাদের উপদেষ্টা মহোদয় সাত কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথে একটা সভা করেন সভা করে সিদ্ধান্ত নেন যে সাতটা কলেজ নিয়ে একটা বিশ্ববিদ্যালয় করার ব্যাপারে আমরা একটা কমিটি করবো হাই পাওয়ার কমিটি করবো সেই অনুযায়ী একটা কমিটি করা হয়েছে ইউজিসির চেয়ারম্যান মহোদয়কে নেতৃব্বন্দিন সেই কমিটি কাজ করছে এখন একটা বিশ্ববিদ্যালয় করার জন্য কিছুটা সময়ের প্রয়োজন হয় সেই সিদ্ধান্ত নেওয়ার দু এক দিনের মধ্যেই আবার তিতুমির বলল যে তারা আলাদাভাবে একটা বিশ্ববিদ্যালয় চায় এখন আলাদাভাবে তিতুমীরের বিশ্ববিদ্যালয় হওয়ার যে দাবি সেই দাবির যুক্তিকতা তো প্রমাণ করতে হবে কারণ হচ্ছে যে তিতুমীরের মতো আরও অনেকগুলি কলেজ আছে ঢাকা শহরে আছে ঢাকার বাইরে আছে যে কারণে আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে গত শনিবারে একটা বিবৃতি দিয়েছি যে আমরা সাত কলেজের যে দাবি সেটার প্রতি সরকার সহানুভূতিশীল কিন্তু তিতুমির কলেজের একটা করার বিষয়টা অধিকতর দাবি রাখে এবং সেটা সহানুভূতির সাথে কমিটি বিবেচনা করবে এর ধারাবাহিকতায় গতকাল ওইটা ওইটা আবার ছাত্ররা প্রত্যাখ্যান করেছে এর ধারাবাহিকতায় গতকালকে আমাদের উপদেষ্টা মহোদয় একটা বক্তব্য দিয়েছেন টেলিভিশনে সেখানে উনি একই কথা বলেছেন যে তিতুমির কলেজ যেই দাবিটা জানাচ্ছে সেইটা অনেক মানে যৌক্তিকভাবে গ্রহণযোগ্য হয় না যেহেতু আরও অনেকগুলি কলেজ এরকম রয়ে গেছে তিতুমিরের যে ছাত্ররা আন্দোলনে আছে তাদের প্রতি আমরা সহানুভূতিশীল কিন্তু সাধারণ ছাত্ররা চাচ্ছে যে তাদের পড়াশোনা যেন নির্বিঘ্ন থাকে তাদের পড়াশোনা যেন এই ধরনের আন্দোলনের ফলে ক্ষতিগ্রস্ত না হয় সুতরাং সরকার সেটাকেও লক্ষ্য রাখছে তিতুমির কলেজ আলাদাভাবে আরও দুইটা দাবি জানিয়েছে এই বিশ্ববিদ্যালয়ে হওয়ার পাশাপাশি সেটা হচ্ছে যে তাদের এখানে পিএইচডি প্রফেসর আরও দিতে হবে সেটা আমরা এগ্রি করেছি যে আমরা আরও দিব ওখানে সতেরো জন পিএইচডি হোল্ডার আছেন তারপরেও যদি আরও দিলে শিক্ষার মান বাড়ে ওই কলেজের আমরা আরও দিব দ্বিতীয় আর তো আরেকটা দাবি করেছে তারা যে গবেষণার জন্য বরাদ্দ বাড়াতে হবে সেটাও আমরা এগ্রি করেছি যে বরাদ্দ বাড়াবো তাদের যেই বিশ্ববিদ্যালয়ে হওয়ার দাবি সেইটা আমরা বলেছি যে ইউজিসির যে কমিটি সেই কমিটি যেভাবে সাজেশন দিবে সেটার উপরে আমরা পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেব